দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।
আপনারা সেই শক্তি, যার কারণে জাতি মর্যাদার সঙ্গে মার স্মৃতিকে সম্মান জানাতে পেরেছে। এই কথার মধ্য দিয়েই গভীর কৃতজ্ঞতা ও আবেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মা, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন ঘিরে দায়িত্ব পালনরত সবাইকে নিজের ও পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। তারেক রহমান বলেছেন, দেশের মানুষের জন্য এটি ছিল এক ঐতিহাসিক বিদায়, যা যথাযথ শ্রদ্ধা, মর্যাদা ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার সকাল 7:15টার কিছু আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক আবেগঘন বার্তায় তারেক রহমান বলেন, জীবনের সবচেয়ে গভীর শোকের মুহূর্তে তিনি মায়ের শেষ বিদায় দিতে পেরেছেন। আর এই বিদায় সম্ভব হয়েছে অসংখ্য মানুষের দায়িত্ববোধ, মানবিকতা ও পেশাদারত্বের কারণে। তিনি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর কর্মকর্তা ও সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, শোকময় পরিবেশেও তারা শুধু শৃঙ্খলা নয়, মানবিকতার অনন্য উদাহরণ তৈরি করেছেন। একই সঙ্গে police, RAB, BGB, Ansar, APBN সহ সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানান তিনি। তারেক রহমান বলেন, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতির মধ্যেও শান্তিপূর্ণভাবে জানাজা ও দাফন সম্পন্ন হওয়া প্রমাণ করে দায়িত্বশীল নিরাপত্তা ব্যবস্থাপনা। ডিজিএফআই, এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চের সদস্যদের অবদানও তিনি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন। এছাড়া বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা, কর্মকর্তা কর্মচারী, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিদেশি প্রতিনিধিদের উপস্থিতির বিষয়েও কৃতজ্ঞতা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সাংবাদিকদের ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, প্রতিকূল পরিস্থিতিতেও তারা দেশ বিদেশে এই ঐতিহাসিক বিদায়ের খবর পৌঁছে দিয়েছেন। সবশেষে তারেক রহমান বলেন, প্রতিষ্ঠান হিসেবে নয়, মানুষ হিসেবে যে সহমর্মিতা, সম্মান ও দায়িত্ববোধ সবাই দেখিয়েছেন, তা তাদের পরিবারের হৃদয় স্পর্শ করেছে। তার ভাষায়, আপনারাই ছিলেন সেই শক্তি যার কারণে আমাদের পরিবার এবং পুরো জাতি মর্যাদার সঙ্গে আমার মার স্মৃতিকে সম্মান জানাতে পেরেছে। আলহামদুলিল্লাহ।